মর্নিং বন্ধুগণ, এই দেখো এই মাত্র ঘুম থেকে উঠছি, এখন বাজে প্রায় আটটা। একজন খাপ পাইছে মাছ লইয়া, দেখি তাই কাছে কিতা কিতা মাছ আছে। বুঝিয়া মাছ আছে না নি?
বুঝি আছে।
আর নিচে কিতা কাকু?
নিচে কই মাছ আছে।
দেখাই না। ও একদম একদম যেটা কই দেখতে পাই।
মাগুর একটু রাখবানি, মাগুর মাগুর তো না হইলে না।
মাগুর, ও এই দেখো,
হুম,
ও হ্যাঁ মাগুর দেওয়া, মাগুর লইতাই। এই দেখো কাকিমণি, কাকিমণি মাগুর মাছ লইতা। হুম, মাফিয়া কাটিয়ে দিব। মাগুর মাছও কাটিয়ে দেয়। মাগুর দেখো দেখো দাদা, মাগুর মাছের কেজি কত?
পাঁচশো।
পাঁচশো। বন্ধুগণ কমেন্ট করি তো আমরা করিমগঞ্জে কত? আর কই মাছ?
কই পাঁচশো।
আর কয়টা দেখো একদম বড় বড় কইতা। বুঝিয়ে মাছ রাখতেন নি গেল গিয়ে হাঁকি মনে করি। এই যে কত হয়েছে তারা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এখানে মাগুর মাছ রাখছে কাকিমণি। আর মাসে মাসে ফোন ধরছে না, না মাসে ঘুমে, তাই নিয়ে উপরে কাকিমণিরে দিয়ে আইবা।
না।
আমার সে তার ফোন ধরছে না ঘুমে। আর এদিকে দেখো সকাল সকাল আমি উঠে গেলাম।
বাহ, ফুলের গাছগুলো দেখলে যে ভালো লাগে। উফ উফ উফ, সকাল সকাল বন্ধুগণ দেখিলাম সবে, আর আমারও দেখাও, আমারও দেখিলাম সকাল সকাল। এখন গিয়ে আবার ভিডিও এডিট করবো, কিছু কর্ম কাজ কর্ম শুয়ে শুয়ে। চলো তাই আমরা ঘরের মধ্যে। আমি আইসলাম দেখাত যে কিতা মাছ লইয়া আইসে, দেখি লাইছি। এখন গেট লাগাই চলো যাই গিয়া। আমি কাজই করলাম, ভিডিও এডিট করলাম, কাজ না আমি কাজ করলাম। তো চলো বন্ধুগণ, এই ভিডিওটা এখানে শেষ করে দিই। মাসি দ্বারা যে শুনবো এই সময় একটা নতুন ভিডিও স্টার্ট করবো, ঠিক আছে? Bye bye.